রেফারেন্ডামে জয়লাভ না করলে উনি তার আগেই চলে যাবেন। এবং আরেকটি কথা উনি বলেছেন যে রাজনৈতিক সিদ্ধান্ত জনগণ নেবে। রাজনৈতিক সিদ্ধান্ত তো শুধু জনগণ নেবে না, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে ওনাকে নিতে হবে। কারণ রাজনৈতিক দলগুলো তো জনগণকে রিপ্রেজেন্ট করে, কারণ জনগণকে রিপ্রেজেন্ট করার আর কোনো রাস্তা তো আমাদের কাছে এখন নাই। ছাত্রদের বুঝলাম সমন্বয় কমিটি আছে, সমন্বয় পরিষদ আছে ছাত্রদের, জনগণের কথা বলার তো কোনো সুযোগ আমাদের নাই। সেখানে আমি একটু সতর্ক করে দিচ্ছি বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের জনগণকে সতর্ক করা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। আপনাদেরকে একটা মজার কথা বলি আজকে। জনগণে আমার এসব লেখা হয়তো পড়েনি নাই, আপনি শুনলে অবাক হবেন কোন, শেখ হাসিনা যে ফ্যাসিবাদের দিকে ধাবমান, এটা আমি বলেছিলাম 2009 সালে।
জি জি জি
আপনারা একটা জানেন যে 2013 সালে একটা বিখ্যাত হেডিং ছিল, শিরোনাম ছিল, যেটা আমি দিয়েছিলাম আমার দেশে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, সেটা 2014 সালে। কিন্তু 2009 সালে এপ্রিল মাসে, তার মানে শেখ হাসিনা ক্ষমতায় এসছে তখন 4 মাস, 4 মাস পরে আমি লিখেছিলাম আমার দেশের মন্তব্য প্রতিবেদনে যে বর্তমান সরকার, মানে তদানীন্তন শেখ হাসিনা সরকার ফ্যাসিবাদের দিকে যাত্রা শুরু করেছে। তাহলে সতর্ক করেছিলাম আমি 2009 সালে, সেটা বুঝতে জনগণের সময় লেগেছে আরো 10 বছর যে ফ্যাসিবাদের দিকে চলে গেছে। তা আমি আজকে একটা সতর্কবাণী উচ্চারণ করতে চাই এই সরকার সম্পর্কে। এই সতর্কবাণীটা হচ্ছে তিউনিসিয়ার গল্প বলতে চাই আমি। তিউনিসিয়াতে বাংলাদেশের মতোই এক ধরনের, বাংলাদেশেরটা আরো বড় বিপ্লব হয়েছে, তিউনিসিয়ারটাকে আমি অভ্যুত্থান বলি। তিউনিসিয়াতে জনগণের অভ্যুত্থান হয়েছিল। জনগণের অভ্যুত্থানের পরে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে যিনি প্রেসিডেন্ট পদে বিজয় লাভ করেন তার নাম হচ্ছে সাইদ, কাইস সাইদ। তিনি এখনো তিউনিসিয়ার প্রেসিডেন্ট। উনি 2019 সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। সেই কাইস সাইদ গত 5 বছরে তিউনিসিয়াকে একটা একনায়কতন্ত্রের দিকে নিয়ে গেছেন। আপনি বুঝতে পারছেন আমি কোন দিকে ইঙ্গিত করছি?
জি জি জি।
উনি একনায়কতন্ত্রের দিকে নিয়ে গেছেন এবং তার ব্যাকগ্রাউন্ড কি ছিল জানেন? তিনি লয়ের প্রফেসর ছিলেন, আইনের শিক্ষক ছিলেন। আজকে যেমন আসিফ নজরুল সাহেব আইনের শিক্ষক, আইন উপদেষ্টা, তিনিও আইনের শিক্ষক ছিলেন এবং তিনি জুরিস্ট ছিলেন, নাম করা জুরিস্ট তিউনিসিয়া। সেই তিউনিসিয়াতে এখন কিন্তু আর গণতন্ত্র নাই, জনগণের কোনো অধিকার নাই। এটা বেসিক্যালি একটা, আমি ফ্যাসিস্ট বলবো না, কিন্তু স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে। তো যখন ইউনূস সাহেব এই ধরনের কথা বললেন, আমি শুধু জনগণকে একটু সতর্ক করে দিতে চাই, যেহেতু উনি কোনো ওপেন এন্ডিং, ওই ইংরেজিতে একটা কথা আছে ওপেন এন্ডিং, ওনার বক্তব্য আজকে ওপেন এন্ডিং, যে জনগণ যতদিন চাইবে আমরা ততদিন থাকবো।
তো জনগণ কতদিন চাচ্ছে উনি বুঝবেন কি করে? যেমন ধরুন শেখ হাসিনা 3টা ভুয়া নির্বাচন করেছে। 2008 সালের নির্বাচনও আমরা জানি যে ভারতের সাজানো নির্বাচন ছিল, সেটা ছাড়াও কিন্তু একেবারেই ভুয়া নির্বাচন 3টা করেছে শেখ হাসিনা, 2014, 18 এবং এবছর 24।
জি।
তো 3টা নির্বাচন তার কেন লাগলো? কারণ 5 বছর পর পর তার নির্বাচন করবার একটা সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল। যদি সংবিধান ক্যান্সেল করে দিত হাসিনা, তাহলে এই বাধ্যবাধকতা প্রয়োজন ছিল না, কিন্তু যেহেতু সংবিধান ছিল, কাজে 5 বছরের একটা বাধ্যবাধকতা ছিল। যদি না থাকতো তাহলে শেখ হাসিনা কিন্তু নির্বাচন দিত না। তাহলে আপনি প্রফেসর ইউনূস সাহেব এবং তার সরকার, আপনার কি 5 বছরের কোনো মেয়াদ তো নাই? কোন কোন বুদ্ধিজীবী বলার চেষ্টা করছেন, আমি দেখছি যে এটাকে নির্বাচিত সরকার হিসেবে আমাদের ধরে নিতে হবে। খুবই ভুল ব্যাখ্যা। এটা বিপ্লবী সরকার হতে পারে, কিন্তু নির্বাচিত সরকার না, সেটা যেই বলুক না কেন। তো নির্বাচিত সরকার ধরে নিলে কি আমরা তাকে 5 বছর মেয়াদ দেব? যারা বলার চেষ্টা করছেন, বাংলাদেশের বেশ প্রবীণ বুদ্ধিজীবীরা এই ধরনের কথা বলছেন, আমি মনে করি এগুলো ডেঞ্জারাস কথা। এগুলো আবার এক ধরনের ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবার প্রচেষ্টা। আমি জনগণকে সতর্ক করে দিচ্ছি এবং ইউনূস সাহেবের প্রতি আমার আহ্বান থাকবে, আপনি এই বিষয়টি পরিষ্কার করুন। আপনি বলুন, আপনাকে রূপরেখা দিতে হবে, আপনাকে বলতে হবে যে আমাদের যদি 2 বছর সময় লাগে, আপনি কতদিন পরে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন নিয়ে আলাপ আলোচনা শুরু করবেন। এটার একটা রোড ম্যাপ আপনাকে দিতে হবে। আপনি যদি না দেন তাহলে মনে হবে যে হয় আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, যেটা আপনি বললেন কিং কর্তব্য বিমূঢ়, হয় আপনি কিং কর্তব্য বিমূঢ়, অথবা আপনি জনগণের সঙ্গে ট্রান্সপারেন্সির সাথে আপনি কথা বলছেন না। কাজে সেই দিক দিয়ে আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগেনি। আরেকটি কথা আমি বলে রাখি, আজকের ওনার বক্তৃতায় জাতির উদ্দেশ্যে ভাষণে আরেকটি বিষয় আমি আশাহত হয়েছি, যেটা ইঙ্গিত আমি বক্তব্যের প্রথমে দিয়েছি, যখন আমি বলেছি যে নরেন্দ্র মোদীর সাথে তিনি টেলিফোনে কথা বলেছেন, তিনি ভারত প্রসঙ্গে একটা কথাও বলেন নাই। এটা আমার কাছে খুব অবাক লেগেছে, কারণ আমরা সবাই জানি যে এই যে পতিত ফ্যাসিস্ট শাসক, দানব ফ্যাসিস্ট শাসক, এত 16 বছর ধরে আমাদের উপরে জগদ্দল পাথরের মতো বসে থেকে আমাদের উপরে জুলুম করতে পারলো শুধুমাত্র ভারতের সহায়তায়। ভারত সহায়তা করেছে বলে ডাইরেক্টলি এটা শেখ হাসিনা পেরেছে। সেই ভারত প্রশ্নে আজকে শেখ হাসিনা, আজকে প্রফেসর ইউনূস নিশ্চুপ কেন? আমার একটা দাবি ছিল, আপনার মনে আছে, আপনার টকশোতে আমি বলেছিলাম যে আমি দেখতে চাই যে এই সরকার প্রথম ক্যাবিনেট মিটিং এ বলবেন যে ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো রিভিউ করবার জন্য একটা কমিটি করা হবে, এবং সেই কমিটি একটা ইন্ডিপেন্ডেন্ট কমিটি থাকবে, কমিশন করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট কমিশন। তারা এই সরকারকে অ্যাডভাইস করবে যে কোন চুক্তি আমরা রাখবো আর কোন চুক্তি আমরা ফেলে দেব। মানে আমরা সরকারকে বলবো যে মানে ভারতকে বলবো এই চুক্তি আমরা মানি না, এবং কোন চুক্তি আমি অ্যামেন্ডমেন্ট করব। তার মানে তিনটা হবে, একটা চুক্তি আমি রাখতে পারি যদি মনে হয় যে এখানে বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয়েছে, আর একটা চুক্তি আমি অ্যামেন্ডমেন্ট করব কারণ যে ধারাগুলো রাষ্ট্রের বিরুদ্ধে ওই ধারাগুলো আমার বাতিল করতে হবে, আর কিছু চুক্তি আমাকে বাতিল করে দিতে হবে। তো এটার জন্য একটা কমিশন গঠন করা উচিত ছিল। আজকে 17 দিন এই সরকারের, আপনি বলেছেন, কিন্তু ভারত প্রশ্নে তিনি নিশ্চুপ, এবং নরেন্দ্র মোদীর সাথে তিনি কথা বলেছেন। কেন নরেন্দ্র মোদীকে? জি
একটা বিষয় যোগ করতে চাই।
জি,
আপনি জানেন যে বাঁধ ছেড়ে দেয় বা ড্যাম ছেড়ে খুলে দেয় ফেনীর অবস্থা ভয়াবহ, আমার নিজের জেলা প্লাস আরো 8-10টা জেলার বন্যা পরিস্থিতি খুবই খারাপ। ফেনীতে তো মানবিক বিপর্যয় চলছে, তেমন সাহায্য অপ্রতুল, মানুষ এখনো খাবার পানির সংকটে ভুগছে। তো এরপরে প্রণয় ভার্মা, যিনি ভারতের হাই কমিশনার, তিনি ইউনূস সাহেবের সঙ্গে দেখা করে বললেন যে আমরা আসলে ইচ্ছা করে খুলি নাই, পানির চাপে এটা খুলে গেছে,
নিজে নিজে খুলে গেছে।
নিজে নিজে খুলে গেছে। এরপরে ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি, মানে ইউনূস সাহেবের যে বক্তব্য, তারা উষ্মা প্রকাশ করেছেন যে সোশ্যাল মিডিয়ায় যা লেখা হচ্ছে এগুলো ঠিক না, ভারত আসলে ইচ্ছা করে খোলে নাই, ভারত এটা পানির চাপে খুলে গেছে। তো without investigation, without proper information আপনি হাই কমিশনারের বক্তব্যকে কেন এভাবে গ্রহণ করলেন? আপনি কি মনে করেন?
এখানে আরেকটা বিষয় আছে। একটা তো আপনি খুব সঙ্গত প্রশ্ন করেছেন যে আপনি সার্টিফিকেট দেওয়ার কি, মানে আপনি ভারতের পক্ষে সার্টিফিকেট দিচ্ছেন, কাজে অশনি সংকেত, ওই যে বলে না, এটা একটা অশনি সংকেত। তার থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, দুজন যে ছাত্র প্রতিনিধি এই সরকারে আছে, নাহিদ এবং আসিফ, তারা দুজন কিন্তু সরাসরি ভারতকে দায়ী করেছে এই বন্যার জন্য। তাদের বক্তব্য আপনি দেখেন। শুধু তারাই না, আরেকজন যিনি আছেন পরিবেশের যিনি দায়িত্বে, রেজওয়ানা বোধহয় নাম তার, তিনি সরাসরি বলেছেন যে ভারতের দায়িত্ব ছিল আমাদেরকে আগাম সতর্ক করা, যে এই ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছে, কাজে আগাম সতর্ক করতে হবে। তাহলে ওনার সরকারের মধ্যেই তিনজন উপদেষ্টা ভারতকে দায়ী করছে এই বন্যার জন্য, আর উনি প্রণয় ভার্মার সাথে আলোচনার পরে ওনার প্রেস সেক্রেটারি ভারতের লাইনে কথা বলছে। তাহলে সরকারের মধ্যে কোঅর্ডিনেশন কোথায়? সরকারের বক্তব্যের মধ্যেই তো আমি দুরকম দেখতে পাচ্ছি। তো এখানেই ইনএক্সপেরিয়েন্স বলে, বুঝলেন, এখানেই প্রমাণ করে যে সরকার এটা একটা ইনএক্সপেরিয়েন্স গভর্নমেন্ট গঠিত হয়েছে। কারণ প্রেস সচিব এক কথা বলছেন, অন্য উপদেষ্টারা আর এক কথা বলছে। এবং সত্য কথা যেটা হলো, এটা একটু জনগণের উদ্দেশ্যে আমি বলছি যে কেন এই বন্যাটা হলো। এটা সত্য যে বৃষ্টি বেশি হয়েছে, এটা তো প্রাকৃতিক ব্যাপার, এটা আমরা বুঝি। কিন্তু বন্যা হয়েছে যে ডুম্বুর বাঁধ যেটা, ত্রিপুরায় ডুম্বুর বাঁধ। ডুম্বুর বাঁধটা কোন নদীর উপরে, এটাও আমাদের জানতে হবে। এটা বাংলাদেশে অনেকেই হয়তো জানেন না। তো আমি যেহেতু পানি নিয়ে অনেক লেখালেখি করেছি এক সময়, এজন্য আমি কিছুটা ইনফরমেশন রাখি। ডুম্বুর বাঁধটা হলো গোমতী নদীর উজানে, গোমতী নদী যেটা কুমিল্লা, সেটার উজানে হচ্ছে ডুম্বুর বাঁধ।
জি।
এবং ডুম্বুর বাঁধ যদি প্রণয় ভার্মার কথা আমরা মেনেও নেই যে ওখানে নাকি অটোমেটিক একটা সিস্টেম ছিল, যেটা বলছেন ওনারা, ওই সিস্টেম হচ্ছে যে পানির একটা স্তর যখন ক্রস করে যাবে তখন ওটার যে স্লুইস গেট যেগুলো আছে, স্লুইস গেট বাঁধের যেটাকে বলে স্লুইস গেট, ওই স্লুইস গেট গুলো অটোমেটিক খুলে যাবে এবং অটোমেটিক খুলে গেলে পানি মানে উজান থেকে ভাটিতে নামতে শুরু করবে। সেখানে আমার প্রশ্ন হলো, তাহলে আপনারা জানালেন না কেন বাংলাদেশকে যে আমাদের পানির স্তর এত উঠে যাচ্ছে, আমরা ধারণা করছি যে হয়তো এত ঘন্টার মধ্যে বা এত দিনের মধ্যে পানি এটা খুলে যাবে, খুলে গেলে কিন্তু পানি আমরা আটকাতে পারবো না। তাহলে তো আজকে ফেনীর জনগণ যদি 24 ঘন্টা আগেও তারা সিগন্যাল পেত যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, তারা নিরাপদে চলে যেতে পারতো। তার মানে ভারত আপনাদেরকে জানায় নাই। তো এই না আমরা এতদিন শুনে এসেছি এই প্রণয় ভার্মার কাছ থেকে যে হাসিনার আমলে ভারত বাংলাদেশের সম্পর্ক এক নতুন উচ্চতায় উঠে গেছে, এটা শুনেছি না, বহুবার শুনেছি, একটা অবিস্মরণীয় উচ্চতায় উঠে গেছে আমার সম্পর্ক দুই দেশে। তো সেই সম্পর্কের মধ্যে কি বন্যার কোনো আগাম সতর্ক বার্তা দেওয়ার কোনো বাধ্যবাধকতা নাই ভারতের? যেহেতু ভারত উজানের দেশ, আমরা ভাটির দেশ, কাজে উজানের দেশের দায়িত্ব আমাদেরকে জানানো। তো সুতরাং আমি জনগণকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, ইচ্ছাকৃতভাবেই ভাবে বাঁধ খুলে দিক কিংবা অনিচ্ছাকৃতভাবে বাঁধ খুলুক, এই বন্যার পিছনে কিন্তু ভারতের উজানের পানি একটা বড় কারণ। তো এই কারণটা ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি তিনি বললেন না কেন? এই কারণটা না বলার কারণটা কি? তো এখানেই আমার সন্দেহ হয় যে সরকারের বিষয়। এখন আসি আমি নরেন্দ্র মোদীকে ফোন করার বিষয়। উনি বিশেষ করে নরেন্দ্র মোদীকে কেন ফোন করলেন? উনি কি ভারতের দাদাগিরিকে এক ধরনের অ্যাকসেপ্ট করে নিলেন আবার নতুন করে প্রফেসর ইউনূস সাহেব, যে ভারত আমাদের কাছে স্পেশাল, এই জন্য ভারতের প্রধানমন্ত্রীকে এই বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টাকে ফোন করতে হলো? তাহলে উনি ব্যালেন্স করবার জন্য উনি চীনের প্রধানমন্ত্রী কিংবা চীনের যে প্রেসিডেন্ট শিকে ফোন করলেন না কেন? তাহলে তো এক ধরনের ব্যালেন্সিং স্ট্র্যাটেজি হতো। যে কথাটা জিওপলিটিক্সে বলে যে আপনি দুরকম ভাবে রাষ্ট্র চালাতে পারেন, মানে আমি বলছি বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশ যেগুলো, তারা দুরকম ভাবে রাষ্ট্র চালাতে পারে। একটা হলো সারেন্ডার করে, যেটা শেখ হাসিনা করেছিল, যে ভারতের কাছে বাংলাদেশের সার্বভৌমত্ব সারেন্ডার করেছে, সেটা এক ধরনের চালানো, যার মাধ্যমে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ একেবারে শিকড় গেড়ে বসেছিল এবং 16 বছর ধরে জনগণের উপরে জুলুম করেছে শেখ হাসিনা ভারতীয় আধিপত্যবাদের সহায়তায়। তো আমরা এই বিপ্লব কার বিরুদ্ধে করলাম? ছাত্ররা কার বিরুদ্ধে করলো এই বিপ্লব? শুধু হাসিনার বিরুদ্ধে।
শুধু কি ফ্যাসিবাদের বিরুদ্ধে, নাকি তার সঙ্গে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও আমাদের এই বিপ্লব ছিল? এটা ছাত্র নেতাদের আমি জিজ্ঞেস করতে চাই, তারা কি বিপ্লব ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে করে নাই? যদি করে থাকে তাহলে প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীকে কেন ফোন করলেন? আরেকটি হচ্ছে, আমি বললাম তাহলে একটা হচ্ছে সারেন্ডার করা, আরেকটা হচ্ছে যেটাকে বলে ব্যালেন্সিং স্ট্র্যাটেজি, অর্থাৎ ব্যালেন্স করার কৌশল। তার মানে ভারতকে ব্যালেন্স করার জন্য আমার কোনো একটি বড় দেশের সঙ্গে বা একাধিক বড় দেশের সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে হবে। সেক্ষেত্রে চীন আমার বন্ধু হতে পারে। কাজেই ইউনূস সাহেব নরেন্দ্র মোদীকে ফোন করার পরপরই তিনি চীনে ফোন করতে পারতেন। এবং আরেকটি হতে পারে, আপনি যে দেশে আছেন মার্কিন যুক্তরাষ্ট্র, তো তিনি যদি বাইডেনের সাথে কথা বলতে নাও পারতেন, তিনি অন্তত ব্লিংকেনের সাথে কথা বলতেন। আমি তো জানি যে আমেরিকাতে প্রফেসর ইউনূসের অ্যাক্সেস সব জায়গায় আছে, তিনি অত্যন্ত জনপ্রিয় আমেরিকায় এবং দুই দলের কাছে, মানে ডেমোক্রেট এবং রিপাবলিকান দুই দলের কাছেই তিনি জনপ্রিয়। তো তিনি যদি পরের দিন শিকে এবং ব্লিংকেনকে ফোন করতেন, তাহলে আমরা বুঝতে পারতাম তিনি একটা ব্যালেন্সিং করতে যাচ্ছেন এবং ভারতকে তিনি একটা বার্তা দিতে পারতেন। এটা তো ব্যর্থ হয়েছেন ইউনূস সাহেব। এখন এটা কি ইচ্ছা করে দেননি, নাকি ওনার অনভিজ্ঞতার জন্য, জিওপলিটিক্স উনি বোঝেন না এই কারণে উনি করেননি, সেটার জবাব তো আমার জানা নাই। ওনার যে পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি তো বলতে পারতেন, যদি ইউনূস সাহেব না জেনে থাকেন এই কূটনীতির ব্যাপার স্যাপারগুলো, তাহলে তিনি বলতে পারতেন ইউনূস সাহেবকে যে আপনি শুধু ভারতের প্রধানমন্ত্রীকে ফোন না করে আপনি ব্লিংকেনের সাথেও কথা বলেন, আপনি চায়নার সাথেও কথা বলেন। আপনি হয়তো বলবেন যে তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়নি, তাহলে ভারতের সাথে আরো কয়েকদিন পরে আপনি কথা বলতেন, যখন আপনি সবার সাথে অ্যাপয়েন্টমেন্ট পেতেন। মানে আমি বলতে চাচ্ছি নরেন্দ্র মোদীর সাথে কথা বলাতে কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, কারণ কথা তো আমাদের বলতেই হবে, ভারত বড় দেশ, ভারত আমাদের নেইবারিং কান্ট্রি। কিন্তু আমি প্রিপারেশন নিয়ে কথা বলার কথা বলছি, এবং সেই প্রিপারেশনটা হতো যে চীনের সাথে অ্যাপয়েন্টমেন্টটা আগে উনি ঠিক করতেন, চাইনিজ অ্যাম্বাসেডরকে ডেকে বলতেন যে আমি শিয়ের সাথে কথা বলতে চাই, আপনি একটা ব্যবস্থা করে দেন। তিনি মার্কিনে তো তিনি চাইলেই কথা বলতে পারেন। আমি নিশ্চিত যে প্রেসিডেন্ট যদি চান তাহলে 24 ঘন্টার মধ্যে তিনি অন্তত ব্লিংকেনের সাথে কথা বলতে পারেন। তিনি তো বলেন নাই। উল্টো তিনি কি বলেছেন নরেন্দ্র মোদীকে, যে এখানে মাইনরিটিরা খুব ভালো আছে, আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনার সাংবাদিকদের পাঠান। ভারতীয় সাংবাদিকদের সার্টিফিকেট লাগবে বাংলাদেশে, তাহলে আপনি স্বাধীন কোথায়? ভারতীয় সাংবাদিকের সার্টিফিকেট নিয়ে আপনাকে যদি রাষ্ট্র চালাতে হয়, তাহলে আপনি ইউনূস সাহেব, আপনি তো অলরেডি ভারতের কাছে নতি স্বীকার করে বসে আছেন। আপনাকে যখন নরেন্দ্র মোদী মাইনরিটির কথা বলল, আপনি নরেন্দ্র মোদীকে ভারতের মাইনরিটির কথা বললেন না কেন?
আপনি নরেন্দ্র মোদীকে বললেন না কেন? তাহলে কি আমরা ভারতে আপনি কি মুসলমানদের সাথে কি করছেন সেই প্রসঙ্গে কি আমরা আপনাকে মনে করিয়ে দেব? এটা তিনি বললেন না কেন? উনি একতরফা শুনলেন কেন নরেন্দ্র মোদীর লেকচার? আমি নরেন্দ্র মোদীর লেকচার শুনবো কেন? বাংলাদেশ স্বাধীন হয়েছে কি নরেন্দ্র মোদীর লেকচার শুনবার জন্য? এবং কোন নরেন্দ্র মোদী? যে নরেন্দ্র মোদী হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে ভারতে, যে নরেন্দ্র মোদীকে বলা হয় বুচার অফ গুজরাট, 2002 সালের দাঙ্গায় তার সরাসরি তার ভূমিকার কারণে বিবিসির ডকুমেন্টারিতে আছে যে নরেন্দ্র মোদী দায়ী ছিল 2002 সালের মুসলমান বিরোধী দাঙ্গার জন্য। সেই নরেন্দ্র মোদীর কাছ থেকে আমার বিপ্লবী সরকারের, যদিও ওরা বিপ্লবী সরকার বলছে না, বলছে অন্তর্বর্তীকালীন সরকার, আমি বারে বারে বিপ্লবী সরকার বলি, বিপ্লবী সরকার প্রধান সেই নরেন্দ্র মোদীর কাছ থেকে সার্টিফিকেট দেবে যে বাংলাদেশে মাইনরিটিরা ভালো আছে। এখানেই আমার ভয় হয়, বুঝলেন?
মাহমুদ ভাই, আনফরচুনেটলি ধরেন এই যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদে ধরেন হাসিনার দ্বারা নিগৃহীত লোকের সংখ্যা একটাও নাই।
একজন আছে নিগৃহীত, শুধুমাত্র আদিলুর রহমান খান, একমাত্র নিগৃহীত হচ্ছে আদিলুর রহমান খান।
আদিলুর রহমান জি,
এছাড়া ইউনূস সাহেব হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। আমি দুটো ইংরেজি শব্দ বলি তাহলে বুঝতে পারবেন। ইউনূস সাহেব হ্যারাসমেন্টের শিকার হয়েছেন কিন্তু পারসিকিউটেড হন নাই। পারসিকিউশন এন্ড হ্যারাসমেন্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ। ইউনূস সাহেব জেলে যান নাই, রিমান্ডে যান নাই। আদিলুর রহমান খানকে রিমান্ডে যেতে হয়েছে, জেলে যেতে হয়েছে। আদিলুর রহমান খান জেলে যখন গেছে সে ডিভিশন পায় নাই, তাকে মাটিতে শুতে হয়েছে। আর আমাদের কি হয়েছে এটা নিয়ে আমরা না হয় আলোচনা নাই করলাম, আমরা তো অতি সাধারণ মানুষ। আমরা ইউনূস সাহেব বা আদিলুর রহমান খানের মতো অত আন্তর্জাতিক ভাবে আমরা এত বিখ্যাত ব্যক্তি না। কাজে আপনার আমার সাথে কি হয়েছে এটা নিয়ে আমি কোনো আলোচনা করতে চাচ্ছি না। তো সুতরাং এই উপদেষ্টা মন্ডলীতে আমি বিশেষ করি আদিলুর রহমান খান ছাড়া পারসিকিউটেড আর কোনো ব্যক্তি নাই,
এবং আপনি যদি দেখেন যে 111 ঘরানার লোকের সংখ্যা বাড়ছে, ক্রমাগত বাড়ছে, এবং 111 এর সরকার মানে হচ্ছে Indian, pro Indian government, pro Indian supported government. এবং আপনি যে বলছিলেন না যে ফরেন অ্যাডভাইজার ওনাকে অ্যাডভাইস করতে পারতো, ভেরি আনফরচুনেটলি আপনি কি জানেন যে ফরেন অ্যাডভাইজার গত এক সপ্তাহ থেকে আমেরিকা অবস্থান করছেন, তিনি নানা হতে যাচ্ছেন, তিনি এক মাসের ছুটিতে বোধহয় এসেছেন আমেরিকায়।
আমি জানি না।
তো আপনি যদি এক মাসের ছুটিতে যদি আপনার আসতেই হয় দায়িত্ব নেওয়ার 10 দিনের মাথায়, তো আপনি দায়িত্ব নিলেন কেন?
এক মাস পরে নিতেন, এক মাস পরে নিতেন, এক মাস প্রফেসর ইউনূস সাহেব চালাতেন পররাষ্ট্র মন্ত্রণালয়, এটা বেটার ছিল।
এক মাস পরে নিতেন, এক মাস পরে নিতেন। এখন কিন্তু ওই যে হাসিনার যে মোমেন্টাম ফরেন সচিব যে সব ওরাই নিয়ন্ত্রণ করতেছে।
এবং এখন পর্যন্ত মোমেন স্যাক্ট হয় নাই, চুক্তিভিত্তিক চাকরি এখন পর্যন্ত মোমেনের আছে। আমার তো অবাক লাগে যে এটা কি ধরনের বিপ্লবী সরকার।
এগুলা আসলে বলতে গেলে বলবো যে হুজুরের মুখ খারাপ। তো এখন আমি আরেকটা প্রসঙ্গে যাই যে আমাদের সেনাবাহিনী ধরেন সেনাবাহিনীর মিড লেভেল এবং জুনিয়র অফিসার যারা আছেন, তার সৈনিকরা যারা আছেন, তারা আসলে এই বিপ্লবের পেছনের মূল শক্তি। আমি যদি বলি যে তাদের বিশাল অবদান এই বিপ্লবের।
না, বিপ্লবের মূল শক্তি ছাত্র জনতা।
না,
আমি সেনাবাহিনীকে বিপ্লবের মূল শক্তি বলতে রাজি
না, মূল শক্তি বলবো মানে তারা একটা পর্যায়ে ধরেন সরে
সহায়ক শক্তি, আপনি বলবেন সহায়ক শক্তি।
সহায়ক শক্তি, অন্যতম সহায়ক শক্তি। তো কিন্তু ধরেন হাসিনার যে গ্রুপগুলো পরিপুষ্ট ছিল সেনাবাহিনীতে, যেমন আমি যদি কয়েকজনের নাম বলি, মেজর জেনারেল সাইফুল আলম, সাইফুল আলম হচ্ছে আপনার ডিজিএফআই ডিজি ছিল, পরে ডিজিএফআই ডিজি ছিল, পরে তার সেনা প্রধান হওয়ার একটা খায়েশ ছিল, ইন্ডিয়ান ডাইরেক্ট ইন্ডিয়ার দ্বারা পরিপুষ্ট।
ডিজি ছিল।
তাকে ওই যে জিয়াকে যখন বরখাস্ত করলো, তখন মেজর সাইফুলকে আপনার নিয়ে গেল হচ্ছে ফরেন অ্যাটাচমেন্ট দিয়ে দিল, ফরেন অ্যাটাচমেন্ট, বাট উনি ক্যান্টনমেন্টে থাকেন। Lieutenant general Mojibor, lieutenant general Mojibor হচ্ছে অসম্ভব ব্রুটাল অফিসার, হেফাজত কিলিং এর সঙ্গে যুক্ত, তার প্রাইস পোস্টিং ছিল এসএসএফ এর ডিজি। এবং গতকাল তৃতীয় মাত্রায় একজন সাবেক সেনা সদস্য বলেছেন যে মুজিবর তাকে কিভাবে টর্চার করেছে তার সেখানে কথা বলার জন্য বিডিআর এর এই অফিসার হত্যাকাণ্ড নিয়ে। তারপরে মেজর জেনারেল হামিদ, যিনি ডিজিএফআই চিফ ছিলেন, তাকে নিয়ে যাওয়া হয়েছে মেশিন টুলস ফ্যাক্টরিতে ডিজি হিসেবে। তারপর লেফটেন্যান্ট মেজর জেনারেল মাহবুব, যশোরের যিনি জিওসি ছিলেন, যিনি মেজর জেনারেল ইউনিফর্ম পরে হাসিনাকে